এই প্রথম আমরা এরকম ভাবে বিয়েতে যাচ্ছি।
কিন্তু একটু কষ্ট হয়ে যাচ্ছে।
এক ভিন্ন রকম বিয়ে আয়োজনের সাক্ষী হলেন মেহেরপুরের মুজিবনগরবাসী। গান বাজনায় নেচে গেয়ে উৎসবের বিপরীতে মসজিদে গরু দান করে শুরু হলো বিয়ের যাত্রা। বরযাত্রায় ছিল ভিন্নতা। ঐতিহ্যবাহী পালকিতে করে আর ঘোড়ায় চড়ে বর। ব্যতিক্রমী এই আয়োজন কেন করলেন তা উঠে এসেছে সোহাগ মণ্ডলের প্রতিবেদনে। মুজিবনগর উপজেলার মানিকনগর গ্রামের ফল ব্যবসায়ী জুলফিকার মল্লিকের বড় ছেলে মেহেদী হাসান মুন্নার বিয়ে সম্পন্ন হলো ভিন্ন আয়োজনের মধ্য দিয়ে। দুপুরে বাড়ি থেকে বরযাত্রী গমনের আগেই মসজিদে দান করা হলো একটি এড়ে গরু। বরযাত্রী ও আত্মীয় স্বজনদের উপস্থিতিতে মসজিদের ইমামের হাতে তুলে দেওয়া হয় গরুটি। প্রতিবেশী গ্রাম ভবরপাড়ার আইয়ুব নবী মোল্লার মেয়ে তামান্না খাতুনের সাথে শুক্রবার মেহেদী হাসানের বিয়ের দিন ধার্য ছিল। বিয়েকে স্মরণীয় করে রাখতেই পালকিতে বসানো হলো বরকে। বরের বন্ধুরা মিলে সেই পালকি টেনে নিয়ে গেলেন কনের বাড়িতে। পালকির পেছনে পায়ে হেঁটে গেলেন বরযাত্রীরা। এই দৃশ্য দেখতে ঘর থেকে বের হয়ে আসেন উৎসুক মানুষ। ব্যতিক্রমী এই বিয়ের আয়োজন এলাকার মানুষের মাঝে বেশ সাড়া ফেলেছে।
এই প্রথম আমরা এরকম ভাবে বিয়েতে যাচ্ছি।
আমরা দেখিনি, আমরা কতদিন অনেক দিন মানে যুগ যুগ দেখিনি। আমাদের বয়সে এই দেখছি, আমাদের খুব ভালো লাগছে। হেঁটে বিবাহে যাচ্ছি, অনেক ভালো লাগছে।
গরুটাই মানুষ ছিল সে মানে না বাঁচা মতন এই অবস্থা, কারণ আল্লাহ কাছ তারা আমার এটাই দিলাম যে আল্লাহ একটা জান দি, আমি একটা জান পাই।
ভিন্ন ধর্মী আয়োজনে উচ্ছ্বসিত বর ও কনে পক্ষের লোকজন।
প্রাচীনকালের ঐতিহ্যবাহীকে ফিরিয়ে আনার জন্য পালকি করে বউকে বরকে নিয়ে যাচ্ছি। এটা আনন্দময় মুহূর্ত, আমরা উপভোগ করছি বন্ধু, কিন্তু একটু কষ্ট হয়ে যাচ্ছে।
আমরা আমাদের এই আধুনিক যুগে, আপনার হলো এই যুগে আমরা এই পালকিতে বউ দেখিনি। আমাদের নতুন পালকিতে নতুন বউ আর বর নিতে বউ নিতে বর চলে এসেছে পালকিতে চড়ে, আমরা অনেক খুশি।
কখনো কখনো বিয়ের অনুষ্ঠান পরিণত হয় অশ্লীলতায়, যা সামাজিক ও ধর্মীয় ভাবেও বর্জনীয়।
এই বিবাহের সাথে অশ্লীল কাজে মেতে যায়, গান বাজনায় মেতে যায়, এগুলো আমাদের পরিত্যাগ করতে হবে। সেহেতু বিবাহ একটা পবিত্র জিনিস, সেই পবিত্র জিনিসের মধ্যেই, পবিত্র অনুষ্ঠানের মধ্যেই আমাদের অশ্লীল কাজ, গান বাজনা কাজ, ইসলামের গর্হিত কাজ, এগুলা করা যাবে না। এগুলা থেকে আমাদের বিরত থাকতে হবে।
শুধুমাত্র উৎসবের মধ্য দিয়ে বিয়ে সম্পন্ন করার প্রচলন থাকলেও ইসলাম ধর্মে তা ইবাদতের অংশ। দান সদকা এবং আত্মীয় স্বজনদের আপ্যায়নের মধ্য দিয়ে সম্পর্কের ভিত্তি হয় আরো মজবুত। ভিন্ন আয়োজনের নতুন সম্পর্কের নবদম্পতির জীবন সুখী ও সুন্দর হবে এমন প্রত্যাশা সকলের।
এই তোদের বিয়ে তোদের হয়েছে না, বল হুমা হুমা করে ডাক।